আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করছি কচু দিয়ে ইলিশ মাছ। কচু আর ইলিশ মাছ দিয়ে এভাবে রান্না করে দেখুন, এই রান্নার ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথমে কচুটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি, এরপর গরম জলের মধ্যে ছেড়ে দিছি। এরপর কচুর মধ্যে অ্যাড করছি খাবার সোডা আর এক চামচ লবণ। এবার ভালোভাবে কচুগুলাকে সিদ্ধ করে নিতে হবে। আপনারা খাবার সোডা অ্যাড নাও করতে পারেন, যেহেতু আমি তাড়াতাড়ি সিদ্ধ করব এর জন্য আমি খাবার সোডা অ্যাড করছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে আপনারা আস্তে আস্তে কুক করে নিতে পারেন কচুটাকে। আমার হাতে যেহেতু সময় ছিল না এজন্য আমি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এক চামচ খাবার সোডা অ্যাড করছিলাম। আমার কচুগুলা বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার খোসা ছাড়ানোর পালা। আমি একে একে সব কচুগুলাকে খোসা ছাড়িয়ে নিলাম। আমার কচুগুলাকে আমি এবার নর্মাল পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আবার ধুয়ে নিলাম, যাতে কচুর গায়ে এক্সট্রা খোসা না থাকে। এদিকে একটু খেয়াল রাখবেন। যে কোনো কচু ইলিশ মাছ দিয়ে রান্না করলে কচুর স্বাদ তিন গুণ বেড়ে যায়। এখানে আমি ইলিশের মাথা আর লেজ ছোট ছোট টুকরো আকারে কেটে লবণ হলুদ দিয়ে আগে ভালো মতো মেখে রাখছিলাম। এই কচু রান্নাটা শিখছিলাম আমি আন্টির থেকে। আমি যখন মেডিকেলে পড়তাম, বাসার আন্টি আমারে কচু রান্না করে খাওয়াইছিল। এত মজা হয়, উনি যদি না রান্না করে আমারে সেদিন না খাওয়াতো তাহলে আমি তাহলে হয়তো আমার জীবনে কত খাওয়া যায় এ রান্নাটা অপূর্ণ থেকে যেত। খাবার পর এত মজা লাগছিল, আন্টিরে বলছিলাম, আন্টি আপনি এটা কিভাবে রান্না করছেন, আপনি আমার রেসিপিটা দিতে পারবেন? আন্টি আর একদিন রান্না করলো আর আমারে ডাক দিল। আমি গেলাম, দেখলাম, সত্যি অসাধারণ লাগলো রান্নাটা। খেতেও যেমন মজা, রান্না করাটাও খুব সহজ আর সিম্পল, কয়েকটা জিনিস হইলেই সহজেই রান্না করা যায়। আমি আগেই বলে নিচ্ছি এই রেসিপিটা আমার না, আমি নিজের মাস্তানিতে বানাই নেই, এর পুরোটা ক্রেডিট আমার আন্টির। আমি যখন রান্নার রও পারতাম না তখন খুব ভালো লাগছিল, মজা লাগছিল খাবার পরে, তাই আন্টিরে জিজ্ঞেস করছিলাম এটা আমারে শিখাইতে। সেই আন্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গরম তেলের মধ্যে কালো জিরা ফোড়ন হিসেবে দেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার পর্যন্ত না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাদের কচু পছন্দ না, বিশেষ করে এই রান্নাটা যদি তাদের খাওয়ানো হয় আমার মতো ঠিক এটার ফ্যান হয়ে যাবে। আমাদের দেশে অনেক ধরনের কচু জন্মে, তার মধ্যে মুখী কচু, শোলা কচু, দস্তাল দুধ কচু, আদুরি কচু।
মানকচু বিভিন্ন ধরনের কচু হয়ে থাকে, তবে আমি যা বললাম এদের স্থানীয় ভেদে অনেক নাম থাকতে পারে। পুষ্টিগুণে ভরপুর কচু vitamin A, B six, C চোখের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠন মজবুত করে, ডায়েটারি ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের টক্সিন দূর করে, ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, পটাশিয়াম থাকার কারণে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে।
ডায়াবেটিস
রোগীর জন্য উপকারী। কচু শিকড় বা লতি কম গ্লাইসেমিক ইনডেক্সযুক্ত, যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। চুল ও ত্বকের জন্য ভালো। ভিটামিন এ ও সি ত্বক ও চুলের স্বাস্থ্যে সহায়ক। কচু একটি প্রাচীন সবজি যা বাংলাদেশ, ভারত, নেপাল, থাইল্যান্ড সহ এশিয়ার বিভিন্ন দেশে জনপ্রিয়। কচুর মূল, শিকড়, পাতা এবং লতি সবই খাওয়ার উপযোগী। কচুতে পুষ্টিগুণ প্রতি একশো গ্রাম কচুতে রয়েছে ক্যালারি একশো বারো কিলো ক্যালারি, শর্করা ছাব্বিশ gram, protein one point five, fat রয়েছে শূন্য পয়েন্ট টু গ্রাম, ফাইবার রয়েছে four point one gram, calcium রয়েছে four point three milligram, potassium five point nine milligram, magnesium তেত্রিশ মিলিগ্রাম, আয়রন রয়েছে five point, vitamin A, C এবং ভিটামিন বি সিক্স বিদ্যমান এই কচুতে। শরীরের জন্য কচুর উপকারিতা। হজমে সহায়ক। কচুতে প্রচুর ফাইবার আছে যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ পটাশিয়াম থাকার কারণে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার আসি আমার রান্নায়। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমার ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। তারপরে আমার মাছটা একটু সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আমার কচুগুলাকে। এর সাথে অ্যাড করছি আমি দুইটা শুকনো মরিচ। এটা পুরোটাই স্কিপ করতে পারেন আপনারা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। যত ভালো কষাবেন তত বেশি টেস্ট হবে। ইলিশের যত স্বাদ আছে সবটা কচু একদম টেনে নিবে। কচু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে। এর গ্লাইসেমিক ইনডেক্স কম, তাই এটি রক্তে শর্করার পরিমাণ হঠাৎ করে বাড়ায় না। কচু চোখের যত্নে উপকারী। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে।
এবার আমি অ্যাড করছি পেঁয়াজ আর রসুন কুচি, তার সাথে কাঁচামরিচের ফালি। আগে যেহেতু আমি লবণ দিয়ে কচুটাকে সেদ্ধ করছিলাম, এজন্য আমি এক চামচ পরিমাণে লবণ ব্যবহার করছি। এরপর অ্যাড করলাম এক চামচ হলুদ গুঁড়া। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কচুটাকে রান্না করতে হবে। কচু হাড় ও দাঁতের গঠন মজবুত করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকার কারণে হাড়ের ক্ষয় রোধে সাহায্য করে। কচু ত্বক ও চুলের যত্নে উপকারী। ভিটামিন এ ও সি চুল পড়া কমায়, ত্বককে করে উজ্জ্বল ও প্রাণবন্ত। কচুতে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল থাকে, যা গলায় চুলকানি, জ্বালাপোড়া বা অ্যালার্জি সৃষ্টি করতে পারে। ভালোভাবে রান্না না করলে সমস্যা হতে পারে। কচু রান্নার আগে লবণ, লেবুর রস বা ভিনেগার ভিজিয়ে রাখলে চুলকানির সম্ভাবনা কমে। এমনকি কচু তরকারি নামানোর আগে আপনারা এক চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন, এতে চুলকানিটা কমবে কিছুটা হলেও। ঘরোয়া টোটকা, গাঁটে ব্যথা কমাতে কচু পাতার পেস্ট ব্যবহার করে। পাতা সেদ্ধ করে পেস্ট বানিয়ে ব্যথার স্থানে লাগালে আরাম পাওয়া যায়। লোকজ বিশ্বাস। পেটে গ্যাস কমাতে কচুর তরকারি হালকা মশলা দিয়ে রান্না করলে গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়। এবার আমি অ্যাড করছি কচুতে পানি। আপনারা গ্রেভিটা যতটুকু রাখবেন ঠিক অতটুকুই পানি অ্যাড করবেন। আমার মাছটাও যেহেতু রান্না করা, আবার কচুটাও সিদ্ধ করা, আমার কচু রান্না প্রায় শেষের দিকে। এখানে আমি পানি অ্যাড করার পরে কচুটাকে ভালোভাবে গ্যাসের ফ্লেম হাই করে দিছি। লোককথা বা প্রচলিত বিশ্বাস, গ্রামে একসময় কচু গাছকে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হতো। বিশ্বাস ছিল যে বাড়ির পাশে কচু গাছ থাকলে জিন বা অশুভ শক্তি দূরে থাকে।
আমি মনে করি পুরোটাই কুসংস্কার।
আপনারা এ বিষয়ে জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ, এদিকে কথা বলতে বলতে আমার রান্না শেষ। এরপরে অ্যাড করলাম এক চামচ ভাজা জিরার গুঁড়া আর লবণটা স্বাদ মতো দেখে নামায় নিলাম এবং ফ্লেভারের জন্য অ্যাড করছিলাম কুচানো ধনে পাতা। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে পেজটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন।
আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।